সুমির ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি ব্লগ। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এখন কোথায় আছি সেটা তো দেখে বুঝতেই পারছেন, ছাদের ওপরে বসে আছি। এখন প্রায় 4টার মতন বাজে। তো বিকালের সব কাজ করে এসে বসেছি ছাদে। দেখলাম ভালোই হাওয়া হাওয়া বইছে। আর এই কয়েকদিন থেকে না আবার খুব গরম দিচ্ছে জানেন। কাল রাতে একটু বৃষ্টি এসেছিল, তারপর লাইন চলে গেছে, সারা রাত ঘুম হয়নি। আর সকাল থেকে লাইন একবার যাচ্ছে আসছে, তো সারা দিনটাই বেশ বিরক্তের ভেতরে কাটছে আমাদের। তাই ভাবলাম যাই একটু ছাদে গিয়ে বসে থাকি, মনটা ভালো লাগবে। ছাদে বসে বসেই ভিডিও করছিলাম। এই যে সুন্দর একটু একটু করে হাওয়া বইছে। ফ্যানের হাওয়ার নিচে থাকতে থাকতে না শরীরটাও কেমন জানি আর ভালো লাগে না। তাই একটু চলে এলাম, ভাবছি বসে বসে একটু প্রাকৃতিক হাওয়া খাই। না, এটাও তো মাঝে মাঝে শরীরে লাগানো দরকার, কারণ সারাদিন সেই ঘরের ভেতরে আর বাড়ির ভেতরেই থাকতে হয়। পাড়ায় আমি সেরকম যাই না, কারণ আমার অন্যের বাড়িতে যেতে বেশি ভালো লাগে না। কেন বলুন তো? দেখুন, আপনি লোকের বাড়িতে যাবেন, সেখানে আপনার দেখা দেখে আরও দু একজন জমা হবে। আর মেয়ে মানুষ তো জানেনই, যখন তিন চারজন এক জায়গায় জমা হবে তখন একজনকে নিয়ে কথা উঠবে। আর সেখানে কথা উঠলে সবাই যদি একটা একটা করে বলে তখন আপনারও একটা বলতে হবে। আর সবাই কথাগুলো বলবে সেটার কোনো কিছুই হবে না, আপনি যে একটা বলবেন সেটারই তখন দোষ হয়ে যাবে। বলবে হ্যাঁ অমুকের বউ এগুলো এগুলো বলেছে। তো তার জন্য মানুষের বাড়িতে না যাওয়াই ভালো। হ্যাঁ, যখন খুব খারাপ লাগে বাড়িতে থাকতে থাকতে আর ভালো লাগে না, এরকম একটু এসে ছাদে বসে থাকি বা একটু মাঠে গিয়ে ঘোরাঘুরি করে আসি। তো আজও চলে এসেছিলাম একটু মাঠে, তারপরে ভাবলাম যাই মাঠ থেকে একটু ঘুরে আসি। তো এটা কোন জায়গা আপনারা যদি চিনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। আর আমাদের এই সাইডটাতে তো জানেনই শুধু বাগান আর বাগান। এসেছিল সাথে আমার বৌদি, আমার মেয়ে, তো আমরা সবাই মিলেই ভাবলাম যাই একটু হাঁটাহাঁটি করে আসি, মনটা ভালো হয়ে যাবে। আর এই যে দেখছেন একটা গোড়া, এইটা জানেন কদম গাছের গোড়া। আর এই যে একটা তাল গাছ, ভেবেছিলাম এর পরে একদিন এসে এই তাল গাছ থেকে তাল পেড়ে খাবো, কাঁচা তালগুলো, কিন্তু জানি না সেটা আর হবে কি না। যদি হয় তাহলে তো অবশ্যই আপনাদের সাথেও শেয়ার করব।
তারপরে আস্তে আস্তে চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। তো চলুন এবার যাই বাড়িতে। আর দেখুন আকাশটা কি ভালো লাগছে। মাঠে আসলে এটাই একটা সুবিধা জানেন, নীল আকাশ, সবুজ ঘাস, সবুজ সবুজ গাছ, কত কিছু দেখা যায় না। আর বাড়ির ভেতরে থাকলে ওই রান্নাঘর, রান্নাঘর থেকে শোবার ঘর, শোবার ঘর থেকে উঠোন, উঠোন থেকে ছাদ, এগুলোই করতে লাগে। মেয়েদের জীবনে আর আছে কি বলুন? এই ঘর বাড়িগুলোই তো আছে। সকালে ওঠো, উঠোন ঝাড় দাও, তারপরে থালা বাসন মাজো, তারপরে সকালের রান্না, তারপর সবাইকে খেতে দাও, তারপরে আবার সেই দুপুরে একটু মেয়েকে চান করাও, ঘুম পাড়াও, নিজে স্নান করো, এগুলোই তো থাকে। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চলে এসেছে এখন বাড়িতে। আর আজকে দেখুন আমাদের মেনুতে ছিল পনিরের সবজি, পায়েস, পুরি, আলু ভাজা, পটল ভাজা আর ভাত। চলুন রাত তো অনেক হয়েছে, এবার খাওয়া দাওয়া করে শুতে যাই। তো দেখা হবে পরের একটা ব্লগে। সবাই ভালো থাকবেন।